হ্যাঁ ভাই, আজকে জাকির ভাই কি গাড়ি নিয়ে এলেন?
এটা হচ্ছে Toyota Allion, Toyota Allion F E X package, সবচেয়ে হাই গ্রেডের, দুই হাজার আটের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। সবচেয়ে হাই গ্রেডের যে গাড়িটা ওইটা হচ্ছে এটা। এই গাড়িটার ফ্রন্টে হেডলাইট গুলা দেখেন একেবারে ফ্রেশ, গ্রিল ফ্রেশ, কালারটা মানে চমৎকার কালার, রেড ওয়াইন কালার। বাম্পারের দেখেন অবস্থা, নাম্বার প্লেটের অবস্থা, মানে গাড়িটার এক কথায় ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই ফ্রেশ।
দুর্দান্ত,
সামনের উইন্ডশিল্ড গ্লাস এটাও কিন্তু অরিজিনালটা আছে, Toyota original windshield glass সামনেরটা আছে।
original।
টায়ারের কন্ডিশন ভালো আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে। যেহেতু এটা জি প্যাকেজের গাড়ি, এটার বিট হবে নিকেল। আর ইন্টেরিয়র হচ্ছে ফুল বেজ, মানে দুই হাজার বারো মডেলের এলিয়ন আর এই আটের এলিয়নের ভিতরে ডিফারেন্স খুঁজে পাবেন না আপনি, এতটাই ফ্রেশ এই গাড়িটা।
ওয়াও
পিছন সাইডের দেখেন যেরকম প্যাড, তারপরে সিট কভার লাগানো আছে, আছে handrest, cup holder, over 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 fresh গাড়িটা। ব্যাক সাইডের দেখেন ব্যাক লাইটগুলা fresh, rear windshield glass original আছে, ওয়াইপার। আর গাড়িটা হচ্ছে কিন্তু অকটেনের, আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। ফুললি অকটেন ড্রাইভের গাড়িটা। পিছন সাইডেও কিন্তু খোলা কাটা বা কোনো প্রকার মাইল্ড অ্যাক্সিডেন্ট নাই। দেখেন ব্যাক বনেটটা একেবারে ফ্রেশ, ঝুড়ি খোলা কাটা নাই। এখানে জাপানিজ বা জয়েন্টগুলা, এই পাশের জাপানিজ জয়েন্ট, আর ব্যাক ইন্টেরিয়র অনেক স্পেস আছে, মালামাল প্রচুর রাখতে পারবেন আপনি কিন্তু এখানে চাইলে। ডান পাশের দরজা যদি দেখায় ফাহিম ভাই দেখেন, এটাতেও কিন্তু খোলা কাটা নাই। মানে এই গাড়িটা হচ্ছে টোটালি খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এক পিস জি প্যাকেজের গাড়ি। জি প্যাকেজের গাড়ি এটা পাচ্ছেন আপনি, পুশ স্টার্ট পাচ্ছেন, পাচ্ছেন স্টিয়ারিং এয়ার ব্যাগ পাচ্ছেন, steering wooden, navigation back camera পাইতেছেন, এসি টাচ পাইতেছেন, আপনার ড্যাশবোর্ড এয়ার ব্যাগ। আর ফুল গাড়িটার ইন্টেরিয়রে হলুদের একটা কম্বিনেশন উডেন আছে, বিস্কিটের ভিতরে হলুদ উডেন, খুবই চমৎকার। এটার ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, আর গিয়ার হচ্ছে অরিজিনালি সিভিটি গিয়ার, পনেরোশো সিসি ইঞ্জিন। দেখেন পনেরোশো C C V V T I engine, C V T gear. ফ্রন্টের মাসেলটা দেখেন ফ্রেশ, চেসিস ফ্রেশ, অ্যাকচুয়েটরটা ফ্রেশ, সকাজাবারের খুঁটি ফ্রেশ, বনেটে হিটপ্রুফ লাগানো আছে, ফ্রন্ট সাইডে খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওয়াও,
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি পনেরোশো, জি প্যাকেজের এই টয়োটা এলিয়ন গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। উনিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর দিকে আসলে পাবেন রুলিং মেল মোড় বটতলা, এই জায়গাতে আসলেই পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।